হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আলোচনার নতুন কেন্দ্রবিন্দুতে শবনম Bubly ও Zayed Khan এর সম্ভাব্য বিয়ে। এবার জানা গেল বুবলির মা হেলিকপ্টারে করে আসবেন Zayed Khan এর গ্রামের বাড়িতে। এমন রাজকীয় আয়োজন দেখে অবাক সবাই। বিশ্বস্ত সূত্র জানাচ্ছে, বুবলির মা Bubly শ্বশুর বাড়ি যাবেন পুরো রাজকীয় আয়োজনে। ঢাকা থেকে সরাসরি হেলিকপ্টার উড়িয়ে নিয়ে যাওয়া হবে বুবলির মাকে। Zayed Khan এর পরিবারের তরফ থেকে বিশেষ প্রস্তুতি নেওয়া হয়েছে শবনম বুবলির মায়ের জন্য। গ্রামের মানুষজনও এই আয়োজন নিয়ে দারুণ উৎসাহী। একজন ঘনিষ্ঠ ব্যক্তি থেকে জানানো হয়েছে, এমন আয়োজন ঢালিউডে খুবই কম দেখা গিয়েছে। Zayed Khan তার সম্ভাব্য শাশুড়িকে সম্মান জানাতেই এই উদ্যোগ নিয়েছে। তবে এই ধরনের উদ্যোগ কিন্তু আগে কখনোই নিতে দেখা যায়নি অন্য কোথাও। বুবলির মাকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেওয়া হবে। ব্যান্ড পার্টি, আতশবাজি, বিশাল ভোজের আয়োজনও করেছে Zayed Khan. এবং এই সবকিছুই একমাত্র শবনম Bubly এবং শবনম বুবলির মাকে বরণ করে নিতে। গ্রামে এই আয়োজন দেখতে ভিড় জমাবে হাজারো মানুষ। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা শুরু হয়েছে। কেউ বলছে এত বড় আয়োজন, তবে কি বিয়ে সেখানেই হবে? তবে জানা যাচ্ছে বিয়ে সেখানে হবে না, সেখানে শুধুমাত্র পারিবারিক বোঝাপড়া হবে, অর্থাৎ পারিবারিক সম্পর্কগুলোকে বৃদ্ধি করাতেই এই ধরনের আয়োজন করেছে Zayed Khan ও তার পরিবার। জানা যাচ্ছে Zayed Khan অনেক আগে থেকেই শবনম বুবলিকে ভালোবাসতেন এবং এজন্যই এবার তিনি শবনম বুবলিকে বিয়ের জন্য তাদের পারিবারিক সম্পর্ক বৃদ্ধি করছে এবং এজন্যই আস্ত হেলিকপ্টার নিয়ে নিয়েছেন শবনম বুবলির মায়ের জন্য। এবং এই ক্ষেত্রে শবনম Bubly যেন কোনো ধরনের কোনো সমস্যা না পড়ে সেই ক্ষেত্রে বিশেষ নজরদারি করছেন তিনি দেশের বাড়িতে, অর্থাৎ গ্রামের বাড়িতে সকল ধরনের অ্যারেঞ্জমেন্ট এখন থেকেই তিনি সাজিয়ে রাখছেন। জানা যাচ্ছে এই বিশাল ভোজনে থাকছে বাংলাদেশের প্রায় ছত্রিশটি পদ, যেখানে খাসি, মুরগি, গরু থেকে শুরু করে মাছের পদই থাকবে বারোটি। এছাড়াও জানা যাচ্ছে শবনম বুবলির সব পছন্দের খাবারের তালিকাও নাকি এই আয়োজনে থাকবে। তবে এসব ক্ষেত্রে অনেক পরিমাণে খুশি আছেন শবনম বুবলির মা। শবনম বুবলির মা Zayed Khan এর এসব আয়োজন দেখে Zayed Khan কে বলেন, তোমার মতন জামাই পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তুমি যে এতদিন আমার মেয়েকে কেন ভালোবাসোনি আর কেন বিয়ে করোনি এটাই আমি এখন ভাবছি। তবে তোমার এসব আয়োজনে আমি খুবই খুশি। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।